আসসালামু আলাইকুম গাইস, আমরা একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিও হচ্ছে এই যে আমাদের আম আনা হয়েছে, আম কাঁঠাল আনা হয়েছে এই বছরের প্রথম কাঁঠাল। আর আম কিন্তু আমরা আগে আরো খেয়েছি, বাট কাঁঠাল আমাদের প্রথম আনা হয়েছে। এদিকে সুন্দর সুন্দর রসালো আম, এই যে এই যে কি সুন্দর পাকা আম।
কই আমার কই?
এই যে এখন আম কাটা হচ্ছে।
হ্যালো গাইস, আমরা আজকে আম কাটতে যাচ্ছি। তো আজকে আম কাটতে যাবো। লাইক, শেয়ার, কমেন্ট।
গাছের থেকে তো পাড়া পেরে আনছে, জন্য ফাইটা ফাইটা গেছে। এগুলো আবার দেখে দেখে কাটতে হয় যাতে পোকা আসেনি। এখনকার দিনের আমে খুব পোকা হয়। এই যে আমের কালারটা অনেক সুন্দর। না, এগুলোতে পোকা হয় নাই। এই যে পোকার জন্য দেখে দেখে কাটা হইতাছে।
এটা কি? এটা কি?
পোকা তো দুই ধরনের হয়, একটা সাদা একটা কালা। এই যে এটা পোকা হয়েছে, এটা ফেলে দেওয়া হচ্ছে। আরাফাত বলতেছে যে কইছি না পোকা, আরাফাতের অভিশাপে বলে পোকা হয়েছে। ওই কাঁঠালের সামনে যাবে। আর যে এখানে ছোট বাবু খেলতেছে, আর যে কাঁঠাল নিয়ে বসে আছে, কাঁঠাল মুড়ি দিয়ে খাওয়া হবে। মুড়ি নিয়ে আসতেছে, তারপর এটা কাটা হবে। তো খাওয়ার দেখতে হলে ভিডিও ভিডিওর সাথেই থাকুন।
ডিম এটা এক পিস।
গ্যারান্ট আছে না?
খাইব না।
তোমার খাবো না।
আরে ভাই।
না।
আর মুড়ি কেউ খায় না, এটা দেখো মধু মধু তো এই
নিচে না, নিচে না, কথা মা সামনে দি।
মধু মধু রসমালাই, মধু মধু রসমালাই।
রসমালাই, মধু মধু রসমালাই।
বাবা বা শিবাত বা
না আর না,
মুড়ি আর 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 এখানে নিয়ে বসে মাঝখানে।
আর না,
খানে কেউ কারো খাও
আর একটা মেজা
আলা কো আলা কো আলা কো
দে
আর আর কথা খা
নে
মিষ্টি তো ভালোই,
রসগোল্লা।
বয়ে থাকতে তাই ভালো লাগে না।
কিন্তু রবই সুন্দর না।
আচার বাতাসা মধু মধু বস্তা
মধু মধু রসমালাই।
সেই
এত স্বাদ, সেই স্বাদ,
শিবাত বেশি ভালো
সেই স্বাদ, এত স্বাদ কেন?
খা।
মধু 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 রসমালাই।
মধু মধু মুড়িটা কারো খাই পারতাম না, বছর পহাড় ফলাম বলে।
গাইস, আপনারা কে কে এই বছরে প্রথম কাঁঠাল খাইছেন সবাই কমেন্টে জানাবেন। আমার মুখেরও কষ্টে গর্ব ও স্যাপ মারে কত খারাপ।
আর খান না, এদিকে লোক মাঝখানে করে অনেক।